বাবা যে আমার কি মহাবুল করছে আই ডামড়ার লগে বিয়ে দিয়ে না রাইতে খেতে পারে না ডালে কাম করতে পারে সিল্লাসি কেন কি হইছে সিল্লাসি কেন তোমার তো কোনো খাবার নাই আজকে আমার বাবা আসবে শিগরি বাজারে গিয়া সবচেয়ে বড় কাতলা মাছটা কিনে আনো আমার বাবা কাতলা মাছ খুব ভালো পায় ঠিক আছে যা তাও সিল্লাস না পাউ তোর পায়ে দড়ি যা তুই ব্যাগটা নিয়ে আই শিগরি যা দিয়া করছিনা মনে হয় এক পয়সা गोबर খেয়েছি সারা দিন খালি এই তানো সেই তানো এখন আবার বলছে কাতলা আনো

এখন আই মাস তো লকে খাওয়া